ষষ্ঠীর দিন এই রাকেশ আলীর বস্ত্র বিতরণ করলো, সেই উপলক্ষে এখানে এসেছিলাম।
বলবো বলতে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই যে বস্ত্রদান, এটা হচ্ছে একটা খুব সুন্দর ব্যাপার। এই মানুষদের, অসহায় মানুষদের যারা বস্ত্র পাচ্ছে তাদের মুখে হাসি ফুটছে এবং অনেক অনেক এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন যারা বস্ত্র গ্রহণ করবেন। তো প্রতি বছরই এটা রাকেশ করে, আমি আসি এখানেতে, খুব ভালো লাগছে এটা দেখে। দিদি আমাদের সবসময় বলেন যে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর কথা।
আজকে যে শারদীয়া শুভেচ্ছা নিয়ে আজকে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মূলত রাকেশের উদ্যোগে আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে এই আরামবাগ শহরে এখানে মূলত হচ্ছে যে সমস্ত ওয়ার্ড আছে, বিশেষ করে 14, 6, 5, ওইদিকে 12, এই সমস্ত ওয়ার্ডের যে সমস্ত মহিলারা আছে তাদের হাতে পুজোর যে নতুন পুজো মানেই নতুন বস্ত্র, সেই জন্য আমরা শাড়ি তুলে দেওয়া হচ্ছে।
দেখুন, দিদি তো আমাদের দিদি একটা কথাই বলেছে যে উৎসব সবার, ঠিক আছে, আমরা সবার পাশে দাঁড়িয়ে এবং আমাদের টিম সহ আমরা চাই যে সকল মানুষের মুখে একটু হাসি ফোটাতে। তাই এবারও আমরা সকলে মিলে এই ব্যবস্থাপনা করেছি, করিয়ে কিছু মায়েদের বোনেদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছি। আপনারা জানেন কিছু কেমন মায়েরা আছে, আমিও ছোটবেলা থেকে দেখে এসেছি, আমরা এই আশেপাশের পাড়াগুলো তারা বাচ্চাদের জন্যই কিনতে যেয়ে নিজেরটা হয় না। আমরা নিজের চোখে ছোটবেলা থেকে যেই জিনিসগুলো দেখে এসেছি, সেই জিনিসগুলো দেখার পর আমরা সবাই মিলে যেদিন থেকে উদ্যোগ নিয়েছিলাম, আজকে বছর সাতেক আমরা একভাবে এই উদ্যোগ চালিয়ে যাচ্ছি, ঈদের সময়ও দিই আর দুর্গাপূজার সময়ও দিই।
সামনে শারদীয়া, কি বার্তা দেবেন আরামবাগবাসীর জন্য?
আমি আরামবাগবাসীকে একটা বার্তা দিতে চাই, শারদীয় উৎসবে সকলে মিলে আনন্দ করুন, ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, ব্যাস এইটুকুনি কামনা করছি।
কতজনের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে?
আজকে প্রায় 400 জনের উপরে বস্ত্র দেওয়া হয়।
দেখুন, এটা নতুন কিছু নয়, ঠিক আছে। আমরা প্রত্যেক বছর আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে এই ব্যবস্থাপনা এখানে করি। মূলত এখানে আমাদের জেলার যুব সাধারণ সম্পাদক শেখ রাকেশ আলী উদ্যোগটা নেয়, কিন্তু আমরা সকলে মিলে থাকি। আপনারা দেখলেন যে কিছুক্ষণ আগে চেয়ারম্যান সাহেব এসেছিলেন, আমাদের জেলার যুব সভাপতি সম্মানীয় পলাশ ভাই উপস্থিত আছেন, আমরা সকলে আছি। এই তো প্রতি বছর এটা করি আমরা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।